নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, চন্দ্রমল্লিকা বসানোর কিন্তু সময় অলরেডি এখন জুন এবং জুলাই। আপনারা সবাই জানেন যে পুনে এবং পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। দেখুন, এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু মাটিতে চন্দ্রমল্লিকা করা এবং এই গাছগুলো সব বিক্রির জন্য। যারা একটু বড় গাছ চাইছেন, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, অয়নদা চার ইঞ্চি পটের ভিডিও দাও, এমন কোনো নার্সারির খোঁজ দাও যেখানে চার ইঞ্চি পটে রেডি গাছ আমরা পাবো এবং তারই একদম মাটির টবে, তারই সলুক সন্ধান আজকে দেবো।
মাটির টব।
বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবেন, সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা গাছ নিয়ে ভিডিওটা থাকছে। আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। চলুন শুরু করি আজকের ভিডিও, কথা না বলে চলে যাব নার্সারির কর্ণধার নিমাই মুখার্জি মহাশয়ের কাছে।
নমস্কার।
নিমাইবাবু, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে। চন্দ্রমল্লিকার আপনার তো যা চারার বিশ্বমানের চারা, একটু পরিচিতি করান। আমরা চার ইঞ্চিতে দেখালাম, একটু থামপট অথবা দু ইঞ্চি পটের সঙ্গে আগে।
চার ইঞ্চি তো আপনি তো ছোট্ট দর্শক আমাদের বন্ধুদের বা আমার যারা দর্শক আছেন তাদের সবাইকে দেখিয়েছেন, আর আরো রেডি করব।
আচ্ছা দর্শক,
সবে তো শুরু করেছি চার ইঞ্চি মাটির পটে তৈরি করতে।
হুম হুম
আর এইগুলো হচ্ছে আবার আগের বারে যেটা আপনি দেখিয়েছেন সেটা ছিল আর একটু ছোট পট, দুই ইঞ্চি পট, আর এটা তার থেকে আর একটু বড় পট, হ্যাঁ আড়াই ইঞ্চি পট।
হুম হুম আড়াই ইঞ্চি পট।
তো এগুলো অলরেডি তো সব রেডি হয়ে গেছে, এখনো এখানে এক মাস রাখতে পারবে। এটা দুটো পিঞ্চিং করতে পারবে। পুনা ভ্যারাইটি, এই যে আমাদের ডোয়ার্ফ ভ্যারাইটিগুলো, এ তো নন পিঞ্চিং ভ্যারাইটি বলে, কেউ পিঞ্চিং নেয় করা যায়, কাউকে পিঞ্চিং আবার অনেককে পিঞ্চিং করা যায় না। ধরুন এ একটা ভ্যারাইটি যেমন এগুলো সবই একই রকম দেখতে, এ একটি ভ্যারাইটি এর নিচে থেকে পিঞ্চ হয়ে যায়, এরা এদেরকে কোনোভাবে পিঞ্চিং করাই যায় না।
আচ্ছা, এটা নো পিঞ্চিং ভ্যারাইটি।
হুম, এটা একদম নো পিঞ্চিং ভ্যারাইটি, নিজে নিজেই পিঞ্চ মানে এ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এরা পুরো দেখুন এই গোড়া থেকে ছাড়ছে ছাড়তে ছাড়তে পুরো ফুটবল হয়ে যাবে।
বাহ,
আচ্ছা এই দেখুন, এটা যেমন এটা এই যে বেগুনি কালার লেখা রয়েছে,
সব ট্যাগিং করা আছে, কাগজে করে লেখা আছে।
সব ট্যাগিং করা আছে। তো এই সব, এই যেমন এটা কি কালার দেখা যাচ্ছে, পিঙ্ক কালার। তো এরকম সব কালার সব আলাদা করা রয়েছে।
আপনার চারার যে কোয়ালিটি একটু বন্ধুদেরকে দেখাই কাছ থেকে।
তো
বন্ধুরা দেখুন, এই চারাগুলো একদম ন্যায্য মূল্যে আপনারা পাবেন ভিডিও মারফত,
আর এগুলো সব পনেরো টাকা করে একটু দামটা করেছি, কারণ বড় না, এটা টপটা বড়, তাও প্লাস্টিকের টপ।
মাত্র পনেরো টাকা করে এই চারা। হুম হুম
এটা আবার খুলে টপটা রেখে দিলে টপটা আবার দীর্ঘ যতদিন খুশি রাখতে পারবেন, কাজ করতে পারবেন তিনি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। বন্ধুরা আপনারাই শুধু একবার বলুন এবং ভাবুন, এই যে পটগুলো দেখছেন দু ইঞ্চির থেকে বড় পট, চারার কোয়ালিটি দেখুন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ রকম প্রজাতির চন্দ্রমল্লিকা পুনে পম্পন এখানে পাবেন মাত্র পনেরো টাকা করে এই ছোট পটে।
এগুলো জায়ান্ট ভ্যারাইটির মতো এরকম বড় বড় ভ্যারাইটি সব, এগুলো এক একটা ফুলের সাইজ, এরকম এই ভ্যারাইটিগুলোই সম্পূর্ণ আলাদা।
হুম
তো এগুলো আবার একদম ওই আগের যেটা দেখেছেন সেই একই জিনিসেরই তখন কিছু ভ্যারাইটি তখন তৈরি হয়নি, এগুলো আবার নতুন আবার কিছু ভ্যারাইটি তৈরি হয়েছে।
হুম বাহ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
তো সেইটা নতুন কিছু এসছে, এইগুলোকে আবার আমি চিন্তা করছি যে এরকম চার ইঞ্চি পটে এগুলোকে সব ট্রান্সফার করে দেবো এই চার ইঞ্চি পটে।
আচ্ছা, এইগুলো শিফট হবে এই চার ইঞ্চিতে, এইভাবে চার ইঞ্চিতে শিফট হবে।
হ্যাঁ, এবং সব একদম ফুলের জন্য আশা করছি এগুলো সব এখানে সব বেশিরভাগ bi colour, yellow, red, pink, মানে বিশেষ বিশেষ কালারগুলো এগুলো।
বাহ, খুব সুন্দর। ঠিক কথা। বন্ধুরা দেখুন এইখানে কিন্তু ট্যাগিং করা আছে, দেখুন দেখুন লেখাই আছে বেগুনি, দেখতেই পাচ্ছেন নিমাইবাবু যেটা এতক্ষণ ধরে বললেন, দেখুন এখানে বেগুনি লেখা আছে বাংলায়, এখানে কিছুতে লেখা আছে রেড।
এই দেখুন এখানে অনেকগুলো বাই কালারের ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ আচ্ছা, ওগুলো বাই কালার না?
হ্যাঁ, এগুলো বাই কালার ভ্যারাইটি, মানে দু এখানে তিন চারটে ভ্যারাইটি রয়েছে বাই কালার, শুধু বাই কালার।
বাহ,
এটা একটা বাই কালার, ওখানে একটা বাই কালার দেখা যাচ্ছে, এখানে কোথায় কি বাই কালারের এই যে লাল সাদা এই যে ভ্যারাইটিটা দেখা যাচ্ছে, রেড অ্যান্ড হোয়াইট।
কত চারা, মাত্র পনেরো টাকা করে চন্দ্রমল্লিকার চারা। বন্ধুরা ভাবুন, S K N rose and horticulture farm. Video শেষে আমরা অ্যাড্রেস বলে দেবো, সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। নিমাইবাবু বলছি এই চারাগুলোই তো আস্তে আস্তে ফিট হবে এই চার ইঞ্চিতে।
আগে হ্যাঁ, এইগুলো তো এই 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 চার ইঞ্চি যে পটগুলো যেটা যেটা আপনি দেখুন এই যে জিনিসগুলো, এটা আমি এটা আমাদের যে যেটা বড় ভ্যারাইটি সাধারণ পমপম, তো এই এইটাই এই এই টবে আমি এগুলো সব ট্রান্সফার করে দেবো
হাতে ধরে একটু দেখান। হ্যাঁ হুম হুম ঠিক। আর যারা আপনার কাছ থেকে এই অবস্থায় চার ইঞ্চির গাছগুলো কিনতে চাইছেন, পঞ্চাশ টাকা করে দাম বন্ধুরা, ভেরি রিজনেবল প্রাইস, পঞ্চাশ টাকায় আপনারা এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে এসে কিনুন।
পঞ্চাশ টাকা করে।
আর যদি বলেন অনলাইনে, নিমাইবাবু অনলাইনেও আপনাদের পাঠিয়ে দেবে। অনলাইন করা যাচ্ছে তো?
হ্যাঁ, অনলাইন করে দিই, সেটা হচ্ছে আমাদের আউট অফ কলকাতা হলে সেটা সুবিধা হয়, কারণ সেগুলো তো পাঠাতে সুবিধা, সেগুলো কোরিয়ারের মাধ্যমে পাঠাবো।
শুধু ঠিক, তবে পাঁচটা দশটার জন্য অনলাইন করেন না, এটা স্বাভাবিক ব্যাপার। অনেক নার্সারি করতে চায় না পাঁচ দশটা গাছের জন্য। কাজে একটু যদি আপনারা বেশি অর্ডার দেন তাহলে ওনারা আপনাকে, হ্যাঁ মিনিমাম পঞ্চাশটা করলে আপনারা অনলাইনে পেয়ে যাবেন।
হ্যাঁ, মিনিমাম পঞ্চাশটা।
নতুবা আপনারা শিখরপুরের হসপিটাল মোড়ের একদম সন্নিকটে S K N rose and horticulture farm visit করে এই বিশ্বমানের প্রদর্শনী ফুলগুলো।
আর যারা কাছাকাছি আছেন তারা নিজেরা আসলে নিজেরা নিজেদের মতো করে গাছগুলোকে পছন্দের মতো দেখে নিতে পারবেন যে আমার এটা ভালো লাগছে না, এটা দিন।
ঠিক ঠিক কথা, একদম ঠিক কথা। তবে নিমাইবাবু এই কথাগুলো, এই যে এই যে চারাগুলো এখন একদম সঠিক এই চারাগুলো বসানোর জন্য।
হুম, হ্যাঁ,
এখন থামপটে না নিয়ে বন্ধুরা চেষ্টা করবেন এই রকম চারাগুলো কালেক্ট করতে।
থামপট তো এইটুকুনি বাচ্চা পট, আর এটা একটা তিন ইঞ্চি পট, মানে আড়াই তিন ইঞ্চি না আড়াই ইঞ্চি পট, মানে অনেক অনেক ফারাক।
হ্যাঁ হ্যাঁ প্রায় প্রায় একদমই তাই।
একদম থামপটে দেখুন, আমি একটু থামপট দেখাই,
হুম হুম সাবধানে, খুব সাবধানে। হ্যাঁ তো বন্ধুরা এটাই হচ্ছে কথা। দেখুন যেটা দেখাচ্ছিলাম, প্রচুর চারা রয়েছে, আপনারা কিন্তু আসবেন। ভিডিও শেষে অ্যাড্রেস বলে দেবো আমরা।
এই দেখুন, এই যে এই থামপটের এই এই টবের থেকেও ছোট,
এটা আপনার হাতে এক ইঞ্চি পট, এক ইঞ্চি, ঠিক ঠিক।
আর এগুলো সব এক ইঞ্চি, এই তো এক ইঞ্চির বড়, এটা এক ইঞ্চি।
থাম পট মানে জিরো পট গুলো আরো ছোট হয়।
আর এই দেখুন এটা হচ্ছে দেখুন কত আকাশ পাতাল তফাৎ,
ঠিক, দেখুন আমি কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখাই এইগুলো।
আকাশ পাতাল তফাৎ। এগুলো একদম রেডি, এটা এক ইঞ্চির বড়, এটা এক ইঞ্চি।
ঠিক এক ইঞ্চি।
আর যেটা যে থামপট যেগুলো সবাইকে দিতে দিয়ে দিচ্ছে সেটা এর এর থেকেও ছোট।
একদমই তাই, খুব সুন্দর। আর বন্ধুরা একটু কাছ থেকে দেখাই চার ইঞ্চির গাছগুলো, যারা চার ইঞ্চির গাছ কিনতে চাইছেন, চার ইঞ্চির গাছ রেডি হচ্ছে।
দেখুন এইগুলো এগুলো আমাদের ডোয়ার মানে পুনা ভ্যারাইটি বলে গাছগুলো এখন ওগুলো শর্ট দেখাচ্ছি।
আচ্ছা,
আর এগুলো আমাদের যেটা বড় পমপম, আর সেগুলো এগুলো এখন পিঞ্চিং এর সময় হয়ে গেছে।
পম্পন ভ্যারাইটি, ঠিক।
এই যেমন আমি মাথাটা পিঞ্চ করে দিয়েছি সবগুলো, একটা একটা মাথাটা পিঞ্চ করলাম, দেখুন অলরেডি এটা পিঞ্চিং হতে শুরু করেছে।
আচ্ছা, এইটা এটা দুদিক থেকে অলরেডি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ ছেড়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক, এভাবেই গাছগুলোকে বুশি করতে হয় পিঞ্চিং এর মাধ্যমে। আচ্ছা নিমাবাবু একটুখানি বলুন যে এই চার ইঞ্চি গাছের এই যে গাছগুলো বড় হচ্ছে, এই সময় খাবারটা একটু যদি বলেন।
এইবার হুম হ্যাঁ অবশ্যই এখন তো খাবার চাই, এখানে খোলের জল, হ্যাঁ খোলের জল এনপিকে কুড়ি কুড়ি উনিশ উনিশ।
হ্যাঁ, খোলের জল দেবো, বুঝলে? আর এই বর্ষার সময়
হ্যাঁ এটা হচ্ছে এখন একটু ওই ফাঙ্গিসাইড মানে কি এটা হয় ডাইথেনিয়াম ফর্টি ফাইভ অথবা রিডোমিল গোল্ড কিংবা ব্যাভিস্টিন স্যাপ এনি ওয়ান, যে কোনো একটা।
হুম যে কোনো ওটা সপ্তাহে কভার করে একবার করে।
তবে ডাইথেনিয়াম মানে ম্যাঙ্গোজেবটা আছে তো, তো ডাইথেনটা ডাইথেন বা রিডোমিল গোল্ডটা সব থেকে বেশি ভালো কাজ করে।
হুম, বুঝেছি, ঠিক কথা। বন্ধুরা দেখুন এই ধরনের গাছে নিমাইবাবু বলে দিলেন খোল জল আপনারা দিতে পারেন, কিন্তু এখন যেহেতু বর্ষার টাইম সেহেতু নিমাইবাবু
না খোল জল দিক না, খোল জল কিচ্ছু হবে না, সেটা তো আমি তো গাছটা বাইরে রাখছি না।
ঠিক একদম এই শেডে, এ দেখুন শেড, এই শেড আছে বন্ধুরা।
হ্যাঁ এই সেটার তলায় এটা, কারণ এটা তো থাকা সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় তিনি হয়তো রেখেছেন যে টিনের কার্নিশ আছে বা ছাদের কার্নিশ আছে, সেই সাইডে উনি রেখে দিয়েছেন, রাখুক না, লাইট পাচ্ছে সেখানে গাছকে গাছকে তো খাওয়াতে হবে।
হুম হুম
আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঘুমানোর আগ পর্যন্ত খাচ্ছি, আর গাছের বেলায় আমরা খাবার দিই না। এভরিডে যদি খাবার দিতে পারি গাছ তো দারুণ সুন্দর হয়।
নিউ একটা টব একটু তুলে যদি দেখান এইটা, হ্যাঁ এই গাছটা, তাহলে আমরা বুঝতে পারি।
হুম
একটু এখানটা রাখুন তাহলে বন্ধুরা দেখুন মাটিটা কত সুন্দর, ওয়েল ড্রেনেজ সয়েল। এই মাটির ব্যাপারে দু এক কথা একটু বলুন নিমাইবাবু।
হুম এই মাটিটাতে আমি তৈরি করেছি কোকোপিট আছে, এটা অনলি কোকোপিট আর মাটি, এটা অন্তত ফর্টি পার্সেন্ট কোকোপিট আছে এতে।
হুম হুম
আর এই কোকোপিটটা হচ্ছে আমার ভালো করে কম্পোস্ট করা, এবং তার সঙ্গে একটু নিমের খোল আছে, তার সঙ্গে আছে মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে ইয়ে আমাদের বোনমিলটা আছে, একটু আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট বললাম, আর আছে একটু ফেরোডান।
বেশ, হুম হুম ফিরোডান পাউডার পিঁপড়ের জন্য।
হ্যাঁ না, ফেরোডানটা পিঁপড়ে না, ফেরোডানটা অনেক সময় একটা ফাঙ্গাসের কাজ করে, অনেক সময় ওর ভিতরে কিছু পোকার উপদ্রব হয় যে যেগুলো গাছের পক্ষে ক্ষতিকারক, সেই পোকাগুলোকে বিনাশ করে।
আচ্ছা, নীল রঙের যে গ্র্যানুয়েলস গুলো হয় ছোট ছোট, ঠিক,
হ্যাঁ ছোট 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 অনেক সময় ভিতরে এমন আমরা বুঝতে পারি না, কিন্তু অথচ গাছের ওকে বলে রুট নোমাকো বলে একটা ডিজিজ হয়।
নোমাটো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ ওইটা কিন্তু এই ওই ফেরোডানটা খুব সুন্দর কাজ করে, ওটা এনি প্ল্যান্টসের জন্য দেওয়া দরকার প্রত্যেকটা গাছ।
বাহ বেশ, একদমই ঠিক। নিমেও একটা কথা আপনি বললেন যে সমরেশীয় এনপিকের কথা, ওইটা কি পাতায় স্প্রে করবে না গোড়ায় দেবে?
পাতায় যেটা আমাদের এখন তো ওয়াটার সলিউবল ফার্টিলাইজার এনপিকে তো খুব ভালো ফার্টিলাইজার বেরিয়ে গেছে, সেগুলো তো ওপরেও দেবেন, গাছের গোড়াতেও দেবেন। আর একটা সব থেকে ভালো হয় যে আমাদের কমার্শিয়াল গ্রেড যে এনপিকে, যেটা হচ্ছে তেরো চল্লিশ তেরো অথবা না ওই কি ওই উনিশ উনিশ কুড়ি কুড়ি যে এনি আর সুফলা পনেরো পনেরো পনেরো, আর ওই ওই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, হ্যাঁ ওই গুঁড়ো টাইপের, ওই এনি ওয়ান যে কোনো একটা সর্ষে খোলের জলের সঙ্গে ওটাকে পাঞ্চ করে এটাকে খাওয়ানো।
উনিশ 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 পনেরো সুফলা পনেরো পনেরো। আচ্ছা, গ্রোমোর। হুম,
তবে সেটাকে লিকুইড ফর্মে হতে হবে এবং খুব পাতলা চায়ের লিকার টাইপ হতে হবে।
একদম ঠিক, ওইটা দেওয়াতে শিকড়ের খুব ডেভেলপ হয়, আমি দেখেছি।
হ্যাঁ একদম ডেভেলপ করবে, গাছ খুব সুন্দর হবে।
ঠিক,
আর গাছকে আমি ওই যে যখনই সর্ষে খোল, কখনো শুধু সর্ষের খোল, কখনো ওই এনপিকে সর্ষের খোল, দুটো মিক্সড করে, এবং তা হবে এনপিকেও খুব কম মাত্রায়, সর্ষে খোলের জলটাও কম মাত্রায়।
বেশ, একদমই ঠিক। বন্ধুরা, চন্দ্রমল্লিকা যে এই ভিডিওতে নিমাইবাবু কিন্তু সুন্দর করে পরিচর্যা বলে দিলেন, কোনো কিছুই আপনাদের সামনে লুকানো হয়নি, প্রত্যেকটাই খোলা মনে কিন্তু উনি বলে দিলেন চন্দ্রমল্লিকার কিভাবে এই সময় পরিচর্যা করবেন।
দেখুন ইজি জিনিস, একবার গাছ ধরে গেলে না সেই গাছকে তৈরি করতে এমন কিছু ব্যাপার লাগে না, শুধু খাওয়াতে হবে।
একদম, হুম হুম,
আর গাছকে পম পম তো শুধু পিঞ্চ করে যাবে গাছ।
একদমই তাই,
আমরা এই যে পিঞ্চিং এর অভাবে গাছ লম্বা হয়ে যাচ্ছে, সাইড হয়ে যায়। যদি দেখি যে আমার গাছটা একটু বেশি লম্বা না করে করে করলেও গাছ যখন একটা স্ট্যান্ড স্ট্যান্ডার্ড সাইজ হবে তখন তার মিডিলে একটা কাঠি থাকবে, সে সেটাকে ধরে রাখবে, তাকে বেঁধে দিতে হবে। তারপর আস্তে আস্তে আমরা first pinching, second pinching, third pinching, fourth pinching, five pinching, এরকম পিস বুঝে হতে থাকবে।
বুশি হতে থাকবে, ঠিক, একদম তাই। বাহ, খুব সুন্দর। বন্ধুরা, চার ইঞ্চি কিন্তু সবে শুরু হয়েছে নিমাইবাবুর এখানে। এইগুলো আজকে দেখুন বন্ধুরা সব পটিং গ্রোথ নিয়ে নেবে।
এটা দু মাসের মধ্যে একদম গ্রোথ, একদম পারফেক্ট গ্রোথে চলে আসবে।
আরো তো প্রচুর চার ইঞ্চি আপনার কাছে রেডি হচ্ছে।
হ্যাঁ শুরু হবে, শুরু হবে, এটা পুরো ভরে যাবে।
একদম তাই। দেখুন চারার কোয়ালিটি আরো একবার দেখিয়ে দিচ্ছি, পুনে এবং পম্পন। এবং এবার ভিডিও শেষ করার পূর্বে আপনাদেরকে দেখাবো জায়ান্টস চন্দ্রমল্লিকাও কিন্তু এখানে রেডি হচ্ছে। নিমাইবাবু কিন্তু আস্তে আস্তে জায়ান্টস চন্দ্রমল্লিকাও রেডি করা শুরু করেছেন। আপনারা এখানে শুধু যে পম্পন এবং পুনের চারা পাবেন এমনটা নয়, পাবেন কিন্তু জায়ান্টস চন্দ্রমল্লিকার চারা। একটু দেখিয়ে দিন নিমাইবাবু, জায়ান্টস তো আস্তে আস্তে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ জায়েন্ট আমার যা ছিল এগুলো সব, এগুলো তো কিছু এরিয়াতে আমাদের নভেম্বরে আমাদের ফ্লাওয়ার শো হয়, তার জন্য এগুলো আমাদের সবাইকে পাঠাতে হয়।
আচ্ছা, হুম,
অলরেডি দিল্লি এরিয়াতে বা হ্যাঁ বিশেষ করে দিল্লি এরিয়াতে এটা নভেম্বর ওদের ফ্লাওয়ার শো হয়, তার জন্য ওনাদের আগাম প্রস্তুতি নিতে হয়। এবং অলরেডি ফার্স্ট আমার এটা পমপম ফার্স্ট যা দেখে আপনি যা ভিডিও করেছিলেন সব বেরিয়ে গেছে।
ঠিক,
এই জায়েন্ট ভ্যারাইটি যা এসেছিল, আবার আজকের গাছ রেডি হচ্ছে, আবার এক সপ্তাহ দশ দিন পর, এক সপ্তাহ পর থেকে আবার এই জায়েন্ট দিতে থাকবো।
বেশ,
পমপম তো দিতেই দিয়েই যাচ্ছি।
ঠিক। জায়ান্টসটা শুধুমাত্র একটু অ্যাডভান্স, because উনি যেটা বললেন যে দিল্লিতে চলে যাবে গাছগুলো, ও চলে গেছে অলরেডি।
হুম হ্যাঁ এগুলো চলে গেছে, আবার সেকেন্ড লটের জন্য যাবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখনো শুরু হয়নি। এই দেখুন এগুলো সব বড়, এগুলো সব জায়েন্ট জায়েন্ট ভ্যারাইটি। তাও দেখুন সব প্লাস্টিক, সব সব প্লাস্টিক বড় পট।
ঠিক ঠিক, এটাও তো আপনার প্রায় দু ইঞ্চির কাছাকাছি প্লাস্টিক পটগুলো, একদম খুব সুন্দর।
হ্যাঁ, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি। হুম,
আপনার কাছে তো আগের বছর ছিল স্নোবলের প্রচুর ভ্যারাইটি, সোনার বাংলা ছিল, খুব সুন্দর।
হ্যাঁ, এবার এবছর এবার এবার এবারও দেবো। আজকের থেকে আবার রেডি রেডি হতে থাকবে, সন্ধ্যে থেকে সব গাছ বসতে শুরু করবে।
ঠিক,
আর আর ওইটা রেডি করতে এখনো আমার এক সপ্তাহ সময় নেবে। এটা তখন ইয়ে হয় তো শিকড়টা ডেভেলপ করবে, তারপর তো সবার হাতে তুলবো।
স্বাভাবিক ব্যাপার। বন্ধুরা এখানে কিন্তু নিমাইবাবুর সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোনে কানেক্ট কানেক্টেড থাকবেন।
এই এই গাছগুলো কত সুন্দর, গাছগুলো একদম স্ট্রেট হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে।
হুম, এ তো ধরে যাচ্ছে গাছ আস্তে আস্তে।
এইরকম এরকম শক্ত না হলে গাছটা যদি আমি দিই তাহলে গাছটা মানে ইয়ে হয়ে থাকবে, রুট ডেভেলপ না হলে গাছ ঝিমিয়ে থাকবে।
হুম, খুবই স্বাভাবিক।
এই দেখুন, এই ইভা টার্নার, এটা হচ্ছে আমাদের আমাদের যেমন ওই লেডি যেটা বলে, এটা কি, হ্যাঁ লেডি ফ্র্যাঙ্কলার।
লেডি ফ্র্যাঙ্ক লার্ক নাকি? হুম,
আর এটা হচ্ছে আমাদের ওই যেটা কোকাই, যেটা হোয়াইট, হোয়াইট যেটা, হ্যাঁ এটা হতে পারে।
কোকাই, আচ্ছা তাহলে কোকা কলম্বাস। আচ্ছা হ্যাঁ, হোয়াইটটা নর্মালি কোকা কলম্বাস হয়, খুব সুন্দর।
আচ্ছা, আর এই এই যে সিমসন বা স্নোবল বা এই যে এটা অটম কিং, এই সব, হ্যাঁ এটা রেডি হয়ে গেছে।
হুম, আচ্ছা সব রেডি হচ্ছে আস্তে আস্তে। যাই হোক, খুব ভালো লাগলো বন্ধুরা। আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে আবারও বলছি নিমাইবাবুর সঙ্গে কানেক্টেড থাকবেন। যদি মনে হয় বড় গাছ কিনবেন, তুলনামূলক একটু বড় গাছ, তাহলে আমি বলবো চার ইঞ্চি মূল্য নির্ধারিত হয়েছে পঞ্চাশ টাকা করে মাত্র। আপনারা কিন্তু এই ধরনের গাছ পেয়ে যাবেন, বড় গাছ
আর এটা হচ্ছে পনেরো টাকা করে,
পনেরো টাকা করে। পনেরো টাকা করে যে গাছগুলো অসাধারণ, খুব কম দাম, কেননা পনেরো টাকা এত বুশি গাছ খুব একটা আপনারা কোথাও পাবেন না। দেখুন আরো একবার দেখিয়ে দিচ্ছি, তার সাথে নিমাইবাবু,
তাও টবের সাইজ বড়।
হ্যাঁ বড়, অবশ্যই বড়, একদমই তাই। আচ্ছা নিমাইবাবু চলুন আপনার অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আচ্ছা নমস্কার। আচ্ছা, আমার farm S K N rose and horticulture farm. আচ্ছা, আমার নাম Nimai Mukherjee, mobile number nine eight three zero three two double one two six, Shikharpur, এটা উত্তর চব্বিশ পরগনা।
একদম
আর আমার বাস রুট হচ্ছে পোলেরহাট শ্যামবাজার, আর দুশো এগারো বি, আমাদের দুশো এগারো বি আমাদের এখানেই তার স্ট্যান্ড, আর শিখরপুর স্টপেজ, এই স্টপেজে নেমে আমার S K N rose and horticulture farm বা কমলা নার্সারি আর নামলেই দেখতে পাবেন।
একদম
আর আমার গুগল ম্যাপে একটু গেলেই S K N rose and horticulture farm Google, সেটাকে সেখান থেকে
একদম ডিসক্রিপশন বক্সে বন্ধুরা গুগল ম্যাপ কিন্তু S K N rose and horticulture farm description বক্সে দেখবেন গুগল ম্যাপ পেয়ে যাবেন। আর শিখরপুর হসপিটাল মোড়ের সামনে এসে একদম প্রথম বাগানটাই নিমাইবাবুর বাগান। আপনারা এখানে দেখতেই পাবেন বোর্ডটা, রাস্তা থেকে দেখতে পাবেন। আরও একটি বোর্ড আছে যেটা আপনারা দেখতে পাবেন বাগানে আসলে। এবং নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, চন্দ্রমল্লিকার চাষ করুন, দরকার হলে আপনারা নার্সারি ভিজিট করে গাছ কিনুন। সবাই সবাই ভালো থাকবেন
অবশ্যই আমি সবাইকে রিকোয়েস্ট করি যে আপনারা ফার্মে আসুন।
একদম। সবাই ফার্মে আসুন, রাস্তাঘাটে অসুবিধা হলে নিমাইবাবুকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ডিসক্রিপশন বক্সে গুগল লিঙ্কটা ক্লিক করলে একবারে চলে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চন্দ্রমল্লিকার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধু।